আজকে আপনাদেরকে আমি দেখাবো আমাদের প্রথম শ্রেণীর ছেলে মেয়েদের কতটুকু পড়ালেখা আগাইছে। যেমন মনে করেন আজকে তারা arbi lekha এখন সূরা লিখতে পারে, সূরা ফাতিহা লিখতে পারে, সূরা ফিল লিখতে পারে। আপনারা আমাদের মাদ্রাসার ছেলে মেয়েদের ছোট ছোট বাচ্চাদের লেখা দেখে অবাক হবেন। দেখাও, এই যে লেখাটা দেখাও তো, এই যে দেখেন একটা ছোট্ট মেয়ে কত সুন্দর করে লেখা। আম্মু লেখাটা দেখাও তো। হ্যাঁ, এই ছেলেটা দেখাও, দেখি দেখাও তো, লেখা দেখাও তো। একটা ছোট বাচ্চা কত সুন্দর করে দেখেন arbi lekha। দেখাও তোমাদের লেখা দেখাও, সবাই লেখা ধরো, সবাই লেখা ধরো তো। হ্যাঁ মাশাআল্লাহ, দেখেন এক একটা বাচ্চার লেখা, প্রত্যেকটা বাচ্চার লেখা খুব সুন্দর মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে এত সুন্দর সুন্দর বাচ্চাদের লেখা দেখার তৌফিক দান করছেন। আর আমাদের টিচাররা অনেক মেহনত করে আলহামদুলিল্লাহ। এই জিনিসটা আমাদের অনেক বড় একটা সফলতা যে ছেলে মেয়েদের পিছনে আমাদের টিচারদের অনেক মেহনত আছে। এই যে দেখেন, এই যে এক একটা ছেলে মেয়ের লেখা দেখেন, দেখছেন কত সুন্দর। এই যে মেয়েদের লেখা দেখেন, প্রত্যেকটা ছাত্রের লেখা এরকম সুন্দর, প্রত্যেকটা ছাত্রছাত্রীর লেখা আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আপনাদের সন্তানদেরকে যারা যে প্রতিষ্ঠানে পড়ান, আমি বলবো যে মাদ্রাসার ভিতর যায় পড়ালেখা দেখে তারপরে সন্তানদেরকে মাদ্রাসায় ভর্তি করবেন। আর আমাদের মাদ্রাসায় জানুয়ারি থেকে আবার নতুন করে ছাত্রছাত্রী ভর্তি হওয়া শুরু হবে আলহামদুলিল্লাহ। আমাদের প্রত্যেকটা ক্লাসের ভিতরে যথেষ্ট পরিমাণ স্টুডেন্ট আছে। তারপর আপনাদের কাছে বরকতের জন্য দোয়া চাইতেছি, আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের এই টিনের ঘরের মাধ্যমে যে মাদ্রাসা আমরা করছি এটা যেন আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত কবুল আর মঞ্জুর করে নেন, আমিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।